মানবেন তো মানার মতন মানেন, ধোঁকা দিয়া ভালোবাসায় লাভ নয়। আজও যদি আমাদের মসজিদে ছেঁড়া ছেঁড়া নোটগুলো বার হয়, এ দুঃখ এ লজ্জা কাউকে বলার নাই। বলে আদলা ক্যানিং অদ্য চত্বর এলাকায় বিভিন্ন গ্রামের ভাইয়েরা এসেছে। আপনাদের এলাকার মসজিদে জুমার নামাজ হলে সামনে একটা বাক্স ঘোরে, যে যা খুশি মনে যে যা পারে দেয়। মসজিদ কমিটিকে জিজ্ঞাসা করে আসরের আগে বা পরে ওগুলো খুলে সব এক জায়গায় টাকাগুলোকে ফেলে জড়ো করে গুছিয়ে গুছিয়ে গুনে হিসাব করে লিখে রাখে খাতায়। কমিটিদের জিজ্ঞাসা করে যখন ওগুলো ঢেলে গুছোয় দু চারটে ছিঁড়া ছেঁড়া নোট বার হয়। কে দিল? জেনো দেয় না, ভূত দেয় না, আমাদের মধ্যে কেউ দিয়েছে। পারলেন ছেঁড়া নোটটা মসজিদে দিতে পারলেন? ও যুবক, যেটা কেউ নাই না, সবজিওয়ালা নাই না, মিষ্টিওয়ালা নাই না, বাজারে নাই না, ফলওয়ালা নাই না, টোটো নাই না, অটো নাই না, টেকার নাই না, বাস নাই না, ট্রেনের টিকিটও নাই না, মুসাফির সেও নেবে না। মুসাফির গরিব মানুষকে ছেঁড়া দেবে? ও চাচা কি দিলে গো গরিবটাকে ছেঁড়া, পাল্টে ভালো পালাটা দাও। আর 10 টাকা নেই রে, একটাই ছিল, খুচরো কিছু আছে, দাঁড়া ওই 7 টাকা রে, তুমি তাই দাও, ছেঁড়াটা ফেরত নিয়ে নাও। 3 টাকা লাভ হলো না লস হলো? 3 টাকা লস করতে রাজি আছি, ছেঁড়া নোট নিতে রাজি নাই। মুসাফির গরিব মানুষ ছেঁড়া নোট নাই না, তাদের 3 টাকা লস হয় হোক। যেটা কেউ নাই না, ওটা গুড়িয়ে গুড়িয়ে ম্যানি ব্যাগের সাইডে রেখে দিয়েছে, শুক্রবারে মসজিদে দেবো। আহা, ও যুবক, মনে পড়ে না কিয়ামত যদি আল্লাহ আমাদের নামাজ রোজা হজ যাকাত গুলি ফিরিয়ে দেয়, এ নামাজ এ রোজা এ হজ এ যাকাতে তোমার নসিবে নাজাত নাই। ভালো নামাজ রোজা যদি জোগাড় করতে পারো এনো, এই নামাজ রোজায় নাজাত নাই। বলেন আপনাদের কিয়ামতে আমরা ইবাদত জোগাড় করতে পারবো বলে মনে হয় আপনাদের? ছেঁড়া নোটটা কি করে মসজিদে দিলেন? ছেঁড়া নোট মসজিদে দেওয়া আল্লাহ আল্লাহর রাসূলকে ধোঁকা দেওয়া। আল্লাহ এগুলো বুঝার তৌফিক দান, বলেন আমিন, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদের সকলকে শুনে বলে বেশি বেশি ইবাদতের তৌফিক দান করেন, সকলে বলুন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ আল্লাহুম্মা সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? আর সবাই একটা করে গোল জামা তৈরি করে দেবেন, কলাট করবেন না, কলাট করবেন না, গোল গলা, এই ঘন্টি করবেন, এই নেট করবেন, এই নেট গোল জামা, নিসফুস সাক, হাঁটুর নিচে পায়ের গিটের উপরে গোল জামা, কলার ছাড়া ঘন্টি। জুমার নামাজ, ওয়াক্তের নামাজ, জলসা মাহফিলে বসে, ফুরফুরা শরীফে যান, আল্লাহ ওয়ালাদের দরবারে যান, গোল জামাটা পরে যান।
আস্তাগফিরুল্লাহ, আমি এটা বোঝাতে চাচ্ছি না যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, কেন মিথ্যা বলবো আমি? এখানে বসে যদি আমাকে মিথ্যা বলতে হয় তাহলে আমার উপর আল্লাহ লানাত। ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, কেন আমি আপনাকে মিথ্যা বলে অশান্তির দিকে ঠেলে দেবো? আস্তাগফিরুল্লাহ, এটা আমার জন্য কাম্য না, এটা আমার জন্য উচিত না, অনুচিত ওটা। ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, তবে সুন্নতের একটা গুরুত্ব আলাদা। সব একটা করে কলার ছাড়া গোল গলা গোল জামা করে নেবেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন ইনশাআল্লাহ। এবছর ইসালসা ফাল্গুন মাসের 21, 22, 23 রমাদান শরীফে সবাই যাবে। আল্লাহ পাক যেন তৌফিক দান, আল্লাহ সুস্থ রাখে। বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, অনেক আফতারি ব্যবস্থা করা হচ্ছে, সব হুজুরা করবেন, আমরাও কিছু করবো ইনশাআল্লাহ। আমার আব্বা হুজুর কেবলার অনুমতি, খাওয়া দাওয়া তো হয়, আপনার গিয়ে দেখেছেন তো, ওই বড় মাঠে বাড়ির সামনে বাড়ির ভেতরে হবে ইনশাআল্লাহ, রাস্তার উপরে ওই বেলপাড়ার মোড় থেকে গেলে তালতার ব্রিজ পার হয়, সব ইফতার দেওয়া হবে ইনশাআল্লাহ। কথা বললেন না? আফতারি ব্যবস্থা হবে, জিকিরে মাহফিলে পরে আবার একটু খাওয়া দাওয়া, কেন মানুষ রোজা রেখে একটু কাবু হয়ে থাকবে। আবার তারাবির নামাজের পরে আবার খাওয়া শুরু হবে সাহারি পর্যন্ত, আবার সাহারি দেবেন, খাজুর দেওয়া হবে, পানি। নিয়ত রেখেছে অনেক কিছু, আল্লাহ পাকের মার্জি মোবারক, তানা মার্জি ছাড়া তো কিছুই হবে না। আল্লাহ যেন আমাদের কাজগুলো সহজ করে দেয়। বলুন আমিন, বলুন আমিন। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেবো। এই যে মাহফিলটা হচ্ছে, আমি আসলাম, আরো ওলামারা আসলেন, সবাই খুশি আপনারা নাকি থাকবে তো এটা? বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা। অল্প সময় বলবো, কার বাপ আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই। আজ তারা কবরের মধ্যে শুয়ে এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছে। কি কার ব্যবসায় বরকত নাই, সংসারে বালা মুসিবত কাটে না, রোগ বিমার সারে না। সেই নিয়ে আগামী বছর মাহফিলের জন্য বলেন 2000 টাকা কে দিলে? ধনী মানুষ, প্রভাবশালী মানুষ যদি বেশি করে দেয়। সাইফুদ্দিন ভাই কি বলছে যে আমার ভাই হাই সাহেবের ছেলে, আমার ভাই মোহাম্মদ সাইফুদ্দিন লস্কর, আমার ওই ভাই বলছে 2000 টাকা দেবে। বললেন না মারহাবা, বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ ওনার আম্মার হায়াত দেন, আব্বার হায়াত দেন, আল্লাহ বাড়িতে শান্তি দেন। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। হাত তোলো। 2000 টাকা কে দিলেন? ওই ভাইটা, আমার যুবক ভাই, আমার ছোট ভাই মোহাম্মদ সালাউদ্দিন গাজী, উনিও বলছেন 2000 টাকা দেবেন। বলবেন না মারহাবা, জোরে জোরে হলো না নারাই তাকবীর। আল্লাহ পাক বলুন আল্লাহুম্মা আমিন। আর নাম বলে 2000 টাকা আর কে দিলেন? ওনার নাম আমাদের জনাব মনসুর গাজী সাহেব, উনি বলছেন 2000 টাকা দেবেন। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। বলে 2000 টাকা আর কে দিলেন? আগামী বছরে 2000 টাকা কে দেবে? দেন, না দিলে এত সুন্দর মাহফিল হবে কি করে? সবাই মিলে দেন, আল্লাহ করিয়ে নিয়েছেন। আবার আগামী বছরের জন্য বলে, মনটা বড় করে নাম বলে, 2000 টাকা দিলে গরিব হয়ে যাবে না। 20 লিটার পেট্রোলও বর্তমান 2000 টাকায় হচ্ছে না। হবে? এদিকে মোষ চলে না, আর একটা চলে ভাইসা। কত করে কেজি হলো? 310 আর 20, 2000 টাকায় 8 কেজিও, 10 কেজি দূরের কথা, 8 কেজিও হচ্ছে না। 3 7 7 কেজিও হলো না। 3 6 18 আর 20 টাকা করে হলে 6 দুগুণে 12, তাও হচ্ছে না, 6 কেজিও হবে না, 20 টাকা বেশি হয়ে যাচ্ছে। 2000 3 6 18 আর 6 2 ও আমার বলে, আমার ঠিকই বলেছে যে 6 কেজি হয়ে কিছু টাকা বাঁচবে। 6 কেজি ভাইসা 2000 টাকা। সেদিন আর না, দু তিনটে বন্ধু চায়ের দোকানে গেলে 100 টাকা বিল হয়ে যাচ্ছে। বলে কে দিলেন আগামী বছর 2000 টাকা? এতগুলো ভাই বাপজি যুবকদের মধ্যে বলেন, মুরব্বীদের মুখের দিকে তাকিয়ে দেন, আজ বললে কালকে দুদিন, আজ বললে কালকে দুদিন। মনটা বড় করে নাম বলা গেল না। মুরব্বীদের নামে 2000 টাকা কে দিলে? দেন, মনটা বড় করে দেন। তার নাম কত? আমার হযরত ভাইয়ের মামা কি নাম? ক্যানিং এ বাড়ি, মোহাম্মদ বিশাল আলী নাইয়া। নানা নানির বংশে মাই মুরব্বীদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া আছে, 2000 টাকা দেবে বলে আল্লাহ পাক কবুল করুন। আল্লাহ ওনার মুরব্বীদের রুহে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ দয়াময় দয়া করে মুরব্বীদের কবরটা কুশাদা করে দেন, বলেন আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর 2000 টাকা কে দিলে? আগামী বছরে 2000 কে দেবে? আমার বোনেরা, আমাদের বাড়ির মেয়েরা, মায়েরা, আপনারা কিছু কিছু বলে পাঠান, আমার বোনেরা কিছু কিছু দেন, আমাদের বাড়ি মা বোনেরাও দেন, শরীক হন, না দিলে কি করে হবে? আমার বোনেরা মায়েরা বাচ্চাদের হাতে নামটা বলে পাঠান, নগদে হলে দিয়ে পাঠান, বাকিতে হলে নামটা বলে পাঠান। মুরব্বীদের নামে আপনারা শরীক হন, হাত তোলুন। আর 2000 টাকা কে দিচ্ছেন? হাতটা তোলে। এতগুলো ভাই বাপজিদের মধ্যে 2000 টাকা আর কে দিলেন? দেন, মনটা বড় করে দেন, আল্লাহ দিয়েছে। কে দিলেন? আগামী বছর 2000 টাকা কে দেবে? হাত তোলো, নাম বলে, নামটা বলে, মনটা বড় করে নামটা বলে। ভালোবাসার জায়গায় এত বলা লাগে না, আপনারাই তো দেন, প্রতি বছর তো আমি তুলি। বলো কে দিলেন 2000 টাকা? আর কে দেবে? এতগুলো ভাইদের মধ্যে 2000 টাকা আর কে দেবেন? হাত তোলে, মনটা বড় করে হাতটা তোলে। ভাইয়েরা, ছেলেরা, যুবকেরা, আগামী বছরে 2000 টাকা দেবার আর কি আছে? তাড়াতাড়ি হাতটা তুলে বলে, মনটা বড় করে বলে, কে দেবেন আগামী বছরে 2000 টাকা? এতগুলি ভাই বাপজিদের মধ্যে কে আছে? বয়ের সিং, রবিউল মন্ডল, বয়ের সিং এ বাড়ি। উনি বলছেন 2000 টাকা দেবেন। জোরে বলেন মারহাবা, জোরে বলে না নারাই তাকবীর। আল্লাহ পাক কবুল করে বলুন আল্লাহ। আমার এই বাপজানের নাম কি? এই চাচাজানের নামটা আমাদের আব্দুল খালেক গাজী। আমার এই চাচা যান বয়স্ক মানুষ, 1500 টাকা নগদে দিলেন। আল্লাহ কবুল করে বলেন আমিন। আল্লাহ ওনার শরীর সুস্থ, আল্লাহ ওনার হায়াত, আল্লাহ বাড়িতে শান্তি দা, বলুন আমিন। যদি বলা গেল না আল্লাহুম্মা আমিন। বলেন আর কে আছে হাতটা তোলে? বাচ্চার নাম শাহানুর আলম। এক বাচ্চা ছেলে শাহানুর আলম, আব্বা ইন্তেকাল হয়ে গেছে, বাপের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে বাচ্চা ছেলে 1500 টাকা দিল। আল্লাহ কবুল, আল্লাহ ওনার আব্বার রুহের সওয়াব পৌঁছে দেন। শাহানুর আলমের আব্বার কবরটা আল্লাহ কুশাদা করে, আল্লাহ কবরটা জান্নাতের টুকরা করে বলেন আমিন। আল্লাহ বাচ্চারা কিসমত বড় করে বলেন আমিন। আল্লাহ পাক ওই বাড়িতে শান্তি দা বলেন আল্লাহুম্মা আমিন। একজন মহিলা শ্বশুর এবং আব্বার নামে দোয়াতে 500 টাকা দিল। আল্লাহ আল্লাহ ওনার শ্বশুর ওনার আব্বার রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ কবরটা কুশাদা করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। কবরটা আল্লাহ জান্নাতের টুকরা করে দেন, বলেন আল্লাহুম্মা।
একজন অসুস্থ শরীর সুস্থতা দোয়াতে 200 টাকা দিয়ে আল্লাহ পাক সুস্থ করে, আল্লাহ হায়াত, আল্লাহ পাক বিমার শেফা করে। বলে না আমিন, জোরে হলো না আল্লাহুম্মা। নাম বলে 2000 টাকা আর কে দিলে? এতগুলি ভাই বাপজিদের মধ্যে বলে আগামী বছরে 2000 টাকা আর কে দিচ্ছে? হাতটা তোলে, মনটা বড় করে নাম বলে, কে দেবে আগামী বছরে 2000 টাকা? বলেন, মনটা বড় করে বলে, আগামী বছরে 2000 টাকা দিবার আর কে আছে? কি এক বস্তা চাল দিলেন, 25 কেজি চাল মেহমানদারির জন্য। বলো ভাই বাপজি, যুবকদের মধ্যে নামটা বলে, 2000 টাকা কে দিচ্ছে? ছেলেরা, ভাইয়েরা, যুবকেরা, ব্যবসায়ীরা আছে, ভালোবাসার জায়গায় এত বলা লাগে না তো, ভালোবাসার জায়গায় এত বলতে হয় না। কে দেবেন আগামী বছর আর 2000 টাকা? বলে হাতটা তোলে, মনটা বড় করে তোলে, 2000 টাকা দিলে গরিব হয়ে যাবেন না, 2000 টাকা দিলে গরিব হয়ে যাবেন না। নামটা বলেন, মনটা বড় করে নামটা বলে দেন 2000 টাকা বড় করে। আগামী বছরে কে দেবেন 2000 টাকা? কি এক বস্তা চাল কে দিলেন? এক বস্তা চাল, 25 কেজি চাল কে দিচ্ছে? নাম বলো। 25 কেজি চাল দিবার কে আছে? শহরজান গাজী, একজন মহিলা 1000 টাকা দিন, আল্লাহ পাক কবুল করে, আল্লাহ দিলের নেক মকসদ পুরা করে, আল্লাহ পাক বাড়িতে শান্তি দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। ভালোবাসায় বলেন না আল্লাহুম্মা। আমার এই হযরত ভাই, ওনার নানা নানি দাদা দাদি তানাদের বংশে মাই মুরব্বীদের রুহের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া আছে। আমার এই হযরত আমাদের জনাব মাওলানা হযরত সাহেব, উনি বলছেন 1000 টাকা দেবেন, আল্লাহ কবুল, আল্লাহ ওনার মুরব্বীদের রুহের সওয়াব পৌঁছে দেন, দাদু দাদি নানা নানির কবর আল্লাহ জান্নাতের টুকরা করে দেন, আল্লাহ দয়াময় দয়া করে বাড়িতে আল্লাহ শান্তি দেন, বংশে মুরব্বীদের রুহে রুহে আল্লাহ সওয়াব পৌঁছে দেন। বলেন আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা। বলে আর কে দিচ্ছে হাতটা তোলে? এতগুলো ভাই বাপ, ওই ভাইটার নাম কি? কি নাম? সাইফুদ্দিন।
সালামত গাজী। আর আপনার নাম? সালামত গাজী, আমার কমিটির এক ভাই। আর আমাদের জানা মোরসেলি মোল্লা, 1000 1000 করে দুজন মিলে বলছেন 1000 1000 করে 2000 টাকা দেবে। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলে না নারাই তাকবীর। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকারীদের খানায় কাবা না দেখিয়ে মৃত্যু দেবেন না, সকলে বলেন আমিন। আরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করেন, কবুল করেন মনের কামনা। দানকারীদের নবীর রওজা না দেখিয়ে মৃত্যু দেবেন না, বলেন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দানকারীদের পিতা মাতা দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশে মাই মুরব্বিয়ানদের সুখে রাখেন, কবরে নূরের টুপি পরিয়ে তোলেন হাসরের ময়দানে, বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বলেন 2000 টাকা আর কে দিচ্ছে? কি না? সাবির আলী সর্দার 1000 টাকা দেবে বলছে, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহ দয়াময় দয়া করে দিলেন, নেক নিয়ত পুরা করেন, বলুন আল্লাহুম্মা আমিন। বলুন 2000 টাকা আর কে দিলেন? নাম শরীফুল গাজী, উনিও বলছেন 1000 টাকা দেবে, বলেন আলহামদুলিল্লাহ। জোরে বলেন না মারহাবা। তাকবীর দিতে পারে না এই এলাকার ছেলেগুলো, গলায় জোর নাই, কি ছেলে রে বাবা, আদলা গ্রামের যুবকগুলো রাত হয়ে গিয়ে ঘুম পেয়ে গেল, কি করে তারা জলসা হবে? নারাই তাকবীর, নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো রব জিন্দা তো। বলো আর কি আছে নাম বলে? ওই ভাইটার নাম কি? শাহরুল গাজী, উনিও বলছেন 1000 টাকা দেবে, বলেন আলহামদুলিল্লাহ, বলেন না মারহাবা। আল্লাহ পাক দানকারীদের বংশে মাই মুরব্বী আল্লাহ দয়াময় দয়া করে রুহে রুহে সওয়াব পৌঁছে দেন, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা। বলেন আর কি আছে? হাত তোলে নামটা বলে। আমাদের জনাব আব্দুল হাই লস্কর সাহেব, উনিও বলছেন 1000 টাকা দেবেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক বাড়িতে শান্তি দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক দয়াময় দয়া দানকারীদের হালাল মালে হালাল ব্যবসায় হালাল কারবার বরকত দেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নাম বলে আমাদের জনাব শামসুল গাজী বাবজান, উনিও বলছেন 1000 টাকা দেবেন, বললেন না মারহাবা, বললেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ওনার শরীর সুস্থ রাখে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হাত তোলো।
মেহেদি হাসান লস্কর, মাওলানা সাহেবের ছোট ভাই, ওনার ছেলের শরীর সুস্থতা দোয়া আছে, ছেলের নাম মোহাম্মদ মেহেদি হাসান, এই বাচ্চার শরীর সুস্থতা দোয়া আছে। 1000 টাকা দেবে, আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ বাচ্চাটার কিসমত বড় করেন, আল্লাহ পাক ওই বাচ্চাটা কে বেরেনিয়ান করেন, জেহেনিয়ান করে, বংশের আলো করে, বলুন আল্লাহুম্মা আমিন। গাজী উনি বলছেন 500 টাকা দেবেন, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ওনার দিলের নেক নিয়ত পুরা করেন, আল্লাহ পাক ওই বাড়িতে শান্তি দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। কে আছে বলে? এক বস্তা চাল কে দিল? বলেন আদলা এলাকার ভাইরা কে আছে এক বস্তা চাল দেবে? আমার সাইফুদ্দিন ভাই কি দেবে? আমার সাইফুদ্দিন ভাই, আমির হামজা আর ওমর, বড় ছেলে ওমর আর ছোট আমির হামজা, দুজনের শরীর সুস্থতা দোয়া আছে। বাচ্চাগুলোকে আল্লাহ বেড়ে নিয়ে আন, জেহেনিয়ান বংশে আলো করে, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের জনাব আসমত মোল্লা সাহেব উনিও বলছেন এক বস্তা চাল 25 কেজি চাল দেবে, বলুন না মারহাবা, জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ বাড়িতে শান্তি রহমত বরকত নাজিল করে, বলুন আল্লাহুম্মা আমিন। বলেন আর এক বস্তা চাল কে দেবে?